আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের ভিডিওতে আমি দেখাবো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ডিগ্রি যারা আবেদন করেছেন আপনাদের ফলাফল কবে দেবে, আপনাদের ভর্তি হতে কি কি লাগবে, ভর্তির কাগজপত্র, ভর্তির টাকা। চাঁদপুর সরকারি কলেজ, মহিলা কলেজ বা অন্যান্য কলেজের, সারা বাংলাদেশের অন্যান্য কলেজে আপনাদের ভর্তি হতে কি কি লাগবে, আপনাদের টোটাল এ টু জেড নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করছি। এবার আসি যে আপনারা ফলাফল কিভাবে দেখবেন। আপনাদের ফলাফল অনেকে জানতে চাচ্ছেন যে আপনাদের মোবাইলে কোনো মেসেজ যাবে কিনা। না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফলাফল কখনো শিক্ষার্থীদের মোবাইলে মেসেজ পাঠায় না। বারবার বলে রাখি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এই ফলাফল হচ্ছে আপনাকে নিজেকে নিজের ফলাফল দেখতে হবে। কিভাবে, সেটা হচ্ছে আপনারা গুগলে যেয়ে দেখতে হবে, অথবা আপনাদের মোবাইলে মেসেজ করে অনেক সময় আসে না, কিন্তু আপনারা দোকানে এসে দেখতে হবে। অনেকে চান্স পান কিন্তু রেজাল্ট না দেখার কারণে আপনি জানেন না যে আপনি চান্স পাইছেন। কখনো মেসেজ যাবে না আপনার মোবাইলে, কখনো মেসেজ যাবে না, আপনি সরাসরি অনলাইনে এসে দেখতে হবে। সেটা কিভাবে? আর রেজাল্ট দেখতে হলে আপনাকে কি লাগবে? রেজাল্ট দেখতে হলে আপনি যে প্রথম আবেদন করেছেন এইরকম একটা আবেদনের কাগজ হয়েছে, এখানে দেখবেন এডমিশন রুল পিন, কাগজের নিচের অংশে আপনারা দেখবেন লেখা আছে এই যে রুল, এডমিশন রুল, সাত সংখ্যার একটি রুল এবং পিন। এই রুল এবং পিন দিয়ে আপনি ফলাফলটি দেখতে হবে। আমি এখন দেখাবো আপনার কিভাবে ফলাফলটি দেখবেন। আপনারা হচ্ছে গুগলে যাবেন, গুগলে যেয়ে আপনারা যেমন লিখবেন N U admission, N U admission যখন লিখবেন, দেখেন এনইউ অ্যাডমিশন লিখলে এখানে অনার্স, প্রফেশনাল, ডিগ্রি ফার্স্ট, আপনারা ডিগ্রি ফার্স্ট যেটা এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন লেখা আছে degree first application log in, এই আপনারা ডিগ্রি ফার্স্ট অ্যাপ্লিকেশনে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনারা হচ্ছে এবার এখানে চাইছে অ্যাপ্লিকেশন রুল নম্বর আর চাইছে পিন নাম্বার। এই রুল পিন কোনটা সেটা আমি আবার বলে রাখছি, সেটা হচ্ছে এই অ্যাপ্লিকেশন কাগজের মধ্যে দেখবেন নিচের দিকে রুল লেখা আছে সাত সংখ্যার, এবং এটা কোনো এইচএসসি রুল না, এটা হলো অ্যাডমিশন রুল, আর হলো পিন দেওয়া আছে। এই রুল এবং পিনটি আপনাকে দিতে হবে। তো আপনি হচ্ছে আপনার রুলটি দিয়ে দিবেন এইখানে এই যে অ্যাপ্লিকেশন এতে, আর হচ্ছে আপনি আপনার পিনটি দিয়ে দিবেন। পিনটি হচ্ছে আমি দেখাইলাম, এই পিনটি দিবেন, দিয়ে লগ ইন করবেন। লগ ইন করলে দেখবেন এখানে অটোমেটিক আপনি যে চান্স পাইছেন সেটা এখানে চলে আসবে। দেখবেন লেখা আছে অভিনন্দন, এখানে আপনি যে কোনো একটি কলেজে চান্স পাবেন অবশ্যই, এবং যে কোনো একটি গ্রুপে চান্স পাবেন, বিএ হোক, বিএস হোক, বিএসসি হোক, যে কোনো একটি কলেজে এখানে চলে আসবে। আর যদি আপনার চান্স না হয় লেখা আসবে you are not merit list, অর্থাৎ আপনার চান্স পাননি। এটা হচ্ছে যেদিন ফলাফল দেবে সেদিন আপনারা ওই দিন বিকেলবেলা আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে এইভাবে ঢুকে আপনাদের ফলাফলটা আপনারা দেখতে পারবেন। তো আমি সর্বপ্রথম চাঁদপুরে যেহেতু আমি থাকি, আমি চাঁদপুর সরকারি কলেজে যারা ডিগ্রিতে আবেদন করেছেন তাদের ভর্তি নিয়ে আগে আলোচনা করব, তারপর মহিলা কলেজ, এভাবে অন্যান্য কলেজগুলো আলোচনা করব। তার আগে বলে রাখি যে আপনাদের ভর্তি হতে কী কী লাগবে, সেটা হচ্ছে আপনারা প্রথম যে আবেদন করেছেন, প্রথম যে আপনারা আবেদন করেছেন এই যে আবেদন ফর্ম, এই ফর্মটি আপনাদের কিন্তু লাগবে ভর্তি হতে, প্রথম আবেদনের কপি, এবং আপনার পাসপোর্ট সাইজের দু কপি ছবি লাগবে, আর আপনাদের এসএসসি এইচএসসির মার্কশিটের ফটোকপি লাগবে, মূল মার্কশিট নেয় না চাঁদপুর সরকারি কলেজ, অন্যান্য কলেজে মূল মার্কশিটের মূল মার্কশিট নিয়ে নেয়। চাঁদপুর সরকারি কলেজ এসএসসি এসএসসির মূল মার্কশিটের ফটোকপি লাগবে, আপনার জন্ম সনদ বা এনআইডি কার্ডের কপি লাগবে, আর আপনাদের মা বাবার এনআইডি কার্ডের নাম্বারটি লাগবে, আর হচ্ছে আপনাদের ভর্তির টাকা লাগবে। এই হচ্ছে চাঁদপুর সরকারি কলেজে ভর্তি হতে এই কাগজগুলো লাগবে। এই কাগজগুলো হচ্ছে আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা নিয়ে আসলে হচ্ছে আপনাদেরকে চূড়ান্ত দুইটি ভর্তির ফর্ম দিব, অর্থাৎ চূড়ান্ত জাতীয় বিশ্ববিদ্যালয় Website থেকে দুইটি ফর্ম দিব। এছাড়া চাঁদপুর সরকারি কলেজের একটা নির্ধারিত আবেদন ফর্ম আছে, সেই ফর্মটা আমরা আপনাদেরকে দিব। তাহলে এখানে হচ্ছে চূড়ান্ত ফর্ম দুইটি, আর চাঁদপুর কলেজের নির্ধারিত একটি ফর্ম তিনটি, আর হচ্ছে আপনাদের যে টাকা, ভর্তি টাকা, সেই টাকাটা চাঁদপুর সরকারি কলেজের টাকাটা বিকাশ বা নগদে জমা দিতে হয়, সে একটা রিসিপ্ট দিব। তাহলে চারটা কাগজ হলো, চূড়ান্ত ফর্ম দুইটি, চাঁদপুর কলেজের একটি, তিনটি, আর হচ্ছে আপনাদের বিকাশের কপি, পেমেন্টের চারটি, আর সাথে হচ্ছে আপনাদের এসএসসি এইচএসসির মার্কশিটের কপি আর ছবি। এগুলো হচ্ছে আপনারা, আমরা এগুলো আমরা ফটোকপি করে দেবো, আপনারা হচ্ছে সরাসরি অফিসে যে এগুলো জমা দিলে আপনাদের ভর্তির কাজ শেষ হবে। এবার আসি যে আপনাদের কিছু বিষয় নির্ধারণ করতে হবে। আপনারা যখন আমাদের কাছে আসবেন ফর্ম পূরণ করার সময়, তখন আপনাদের কিছু বিষয় দিতে হবে। সেটা হচ্ছে কি, যেমন বিএ যারা পাবেন আপনাদের হচ্ছে বাংলা, ইংরেজি, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস, এগুলো কম্পালসারি। অর্থাৎ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় ইতিহাস হচ্ছে আপনার ফার্স্ট ইয়ারে থাকবে, আর বাংলা থাকবে সেকেন্ড ইয়ারে আপনার কম্পালসারি, আর ইংরেজি থাকবে আপনার থার্ড ইয়ারে। এছাড়া আপনার যে বিভাগে ভর্তি হবেন সেই বিভাগ থেকে আপনাকে কিছু বিষয় নির্ধারণ করতে হবে, যেমন ক খ গ ঘ চারটা থেকে আপনাকে যে কোনো তিন গুচ্ছ থেকে একটা একটি করে তিনটি সাবজেক্ট আপনাকে নিতেই হবে। ক গুচ্ছ হতে যদি আপনারা নেন তাহলে ইতিহাস বা ইসলামের ইতিহাস, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে হবে। খ গুচ্ছ যদি নেন তাহলে দর্শন অথবা ভূগোল ও পরিবেশ, এই দুইটা থেকে যে কোনো একটা নিতে হবে। আর গ গুচ্ছ থেকে যদি নেন তাহলে অর্থনীতি, সমাজকর্ম, রাষ্ট্রবিজ্ঞান, এই তিনটা থেকে যে কোনো একটা নিতে হবে। অথবা কেউ যদি এখানে ক খ গ থেকে যে কোনো যদি দুইটা নেন তাহলে আপনাকে ঘ নিতে হবে, অর্থাৎ তাহলে ইসলাম শিক্ষা আপনাকে নিতে হবে। এবার আসি বিএসএস। বিএসএস হচ্ছে সেম, আপনাদের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাস ফার্স্ট ইয়ার সবাই থাকবে, বাংলা সেকেন্ড ইয়ার সবাই থাকবে, ইংরেজি তৃতীয় বর্ষ সবার থাকবে। এছাড়া আপনার যে গুচ্ছ, যেমন আপনাদের হচ্ছে বিএসএস এ ক গুচ্ছ হতে আপনাকে দুইটা নিতে হবে। ক গুচ্ছের মধ্যে হচ্ছে যেমন অর্থনীতি অথবা রাষ্ট্রবিজ্ঞান আপনাকে নিতে হবে, এক হলো অর্থনীতি আর নয় রাষ্ট্রবিজ্ঞান, আর এবং সমাজকর্ম আপনাকে নিতেই হবে। তাহলে অর্থনীতি রাষ্ট্রবিজ্ঞান থেকে যে কোনো একটি, আর সমাজকর্ম, তাহলে দুইটি হলো। আর খ গুচ্ছ হতে যে কোনো একটি, এখানে আছে ভূগোল আছে, ইতিহাস আছে, ইসলামের ইতিহাস আছে, ইসলাম শিক্ষা আছে, দর্শন আছে, এই সবগুলো থেকে যে কোনো একটি নেবেন। তাহলে আশা করি বুঝতে পারছেন বিএসএস। এবার বিএসসি, বিএসসি মানে হচ্ছে সায়েন্স। এখানে সেম স্বাধীনতা অভ্যুদয়ের ইতিহাস first year, Bangla second year, ইংরেজি থার্ড ইয়ারে থাকবে। এছাড়া আপনাদেরকে আপনাদের এখানে হচ্ছে টোটাল ক খ গ ঘ, অর্থাৎ আপনাকে নির্ধারণ করতে হবে ক খ এখন নিতে হবে আপনাকে, আর গ ঘ নিতে হবে। আপনারা যদি ক খ নেন, ক খ নিতে হলে আপনাদের পদার্থবিজ্ঞান গণিত নিতেই হবে, আর গ খ থেকে যে কোনো একটি নেবেন আপনি। এখানে যেমন রসায়ন আছে, ভূগোল আছে, উদ্ভিদ আছে, পানি আছে। যদি আপনি ক খর মধ্যে নেন, আমি আবার বলছি ক খর মধ্যে নিলে ক পদার্থ গণিত নিতে হবে, আর খ থেকে যে কোনো একটি। আর যদি আপনি ক খ বাদ দিয়ে শুধু গ গ নেন, ক খ যদি বাদ দেন তাহলে গ গর মধ্যে নিতে হলে গর মধ্যে উদ্ভিদবিদ্যা প্রাণীবিদ্যা আপনাকে নিতেই হবে, আর গহ থেকে যে কোনো একটি। এখানে আছে কি পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, ভূগোল, গণিত। এবার আসি বিবিএস অর্থাৎ কমার্স। কমার্সের হচ্ছে স্বাধীন বাংলাদেশ অভ্যন্তরীণ ইতিহাস ফার্স্ট ইয়ার সবার থাকবে, বাংলা সেকেন্ড ইয়ার থাকবে, ইংরেজি সবার থাকবে। এছাড়া আপনাদের অর্থনীতি, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এই তিনটা সাবজেক্ট আপনাদের কম্পালসারি। এখানে কোনো অন্য কোনো সাবজেক্ট নাই। এখানে যারা কমার্সে পড়বেন তাদের অর্থনীতি নিতেই হবে, হিসাব বিজ্ঞান নিতেই হবে, ব্যবস্থাপনা নিতেই হবে আপনাদের। অন্য অন্য কলেজের ক্ষেত্রে হচ্ছে চেঞ্জ হতে পারে, অর্থাৎ সাবজেক্ট এটা হলো চাঁদপুর সরকারি কলেজের ক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র প্রযোজ্য। এই বিষয়টা হচ্ছে আপনারা যখন আমাদের কাছে আসবেন, ওই যে চাঁদপুর সরকারি কলেজের যে নির্ধারিত একটি ফর্ম আমরা পূরণ করবো, তখন আপনাদেরকে এই সাবজেক্টগুলো দিতে হবে। আমরা বলবো আপনারা সাবজেক্টগুলো দিতে হবে। আপনাদের কাজ হচ্ছে এখন বাসায় থেকে আপনাদের সাবজেক্টগুলো নির্ধারণ করা যে আপনি কোনটা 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 নেবেন। এবার আসি যে ভর্তির ফি, ভর্তির টাকা কত টাকা সবাই জানতে চাচ্ছেন। চাঁদপুর সরকারি কলেজের ক্ষেত্রে হচ্ছে বিএ বিএসএস অর্থাৎ আর্টসে যারা ভর্তি হবেন, যারা ভূগোল নেবেন না, ভূগোল ছাড়া ভূগোল সাবজেক্টটা যারা নেবেন না তাদের হচ্ছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে ভূগোল ছাড়া আর্টস। আর যারা বিএ বিএসএস এর মধ্যে ভূগোল নেবেন আপনাদের হচ্ছে তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। এই টাকাগুলোর সাথে আপনাদের কিন্তু প্রায় আরও সত্তর আশি টাকার মতো সার্ভিস চার্জ যুক্ত হবে। এটা কিন্তু বিকাশে কেটে নিবে অটোমেটিক ওই সার্ভিস চার্জটা। আর যারা বিবিএস অর্থাৎ কমার্সে ভর্তি হবেন আপনাদের হচ্ছে তিন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। তিন হাজার চারশো পঁয়তাল্লিশ টাকার সাথে সেম আপনাদের সার্ভিস চার্জ যুক্ত হবে সত্তর আশি টাকার মতো। আর যারা সায়েন্স নিয়ে পড়বেন, বিএসসি পাবেন, আপনাদের টাকা হচ্ছে তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। তিন হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা এটা হচ্ছে শুধুমাত্র চাঁদপুর সরকারি কলেজের ক্ষেত্রে। এই টাকার সাথে আমি আবার বলি সত্তর আশি টাকার মতো সার্ভিস চার্জ যুক্ত হবে। এছাড়া আমরা দোকানে কাজ করব, সেই তো আমাদের আলাদা টাকা আমরা নিব, সেটা হচ্ছে ভর্তি টাকা। আর চাঁদপুর সরকারি মহিলা কলেজের ক্ষেত্রে সেম তিন হাজার টাকার মতো লাগবে। অন্যান্য কলেজের ক্ষেত্রে তিন হাজার টাকার মতো বা আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার টাকার মতো লাগবে আপনাদের। এবার আসি যে চাঁদপুর সরকারি মহিলা কলেজে কী কী করতে হবে আপনাদের। হচ্ছে প্রথম আপনারা আগের আবেদনের কাগজটা নিয়ে আসবেন আমাদের কাছে। আপনাদের এই যে আবেদনের ফর্মটা, এই ফর্মটা আপনারা নিয়ে আসবেন। আসলে আমরা আপনাদের একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুইটা ফর্ম তুলে দিব। আর সাথে আপনাদের এসএসসি এইচএসসির মার্কশিটের ফটোকপি নিয়ে আসবেন, অ্যাডমিট কার্ড, রেশন কার্ডের কপি নিয়ে আসবেন, ছবি নিয়ে আসবেন। এগুলো আনার পর আমরা ফটোকপি করে দেবো। এগুলো নিয়ে আপনারা সরাসরি অফিসে যাবেন। মহিলা কলেজে গেলে আপনাদের ওই টাকাটা, চাঁদপুর সরকারি মহিলা কলেজের টাকাটা হচ্ছে মহিলা কলেজে সরাসরি নেয়, এখানে হচ্ছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মতো লাগবে।
আর পুরান বাজার কলেজ বা অন্যান্য কলেজের ফাইল সেম। আপনারা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুইটা ফর্ম তুলন পূরণ করে আপনাদের মার্কশিট টার্কশিট, অ্যাডমিট কার্ড, রেশন কার্ড, ছবি নিয়ে আপনারা সরাসরি ওই সব কলেজে যেয়ে ভর্তি হবেন। আর ভর্তির সময় হচ্ছে এই সাবজেক্টগুলো হচ্ছে আপনি যখন ভর্তি হবেন তখন ওই সাবজেক্টগুলো আপনাকে নির্ধারণ করে দিতে হবে। ফলাফলটা কবে দিবে? আপনাদের ফলাফল দশ তারিখের পরে বা আগে দিয়ে দেবে, এখনও নোটিশ দেয়নি। আমি আজকে ভিডিওটা করতেছি, এখনও নোটিশ দেয়নি। তবে আপনাদের ফলাফল এই খুব শীঘ্রই দিয়ে দেবে, অর্থাৎ এই সপ্তাহের ভিতরে আশা করছি দিয়ে দিবে। আপনাদের ভর্তির সকল কাজ হচ্ছে আমাদের ইংলিশ কম্পিউটার অ্যান্ড স্টেশনারি দোকানে করতে পারবেন। আর ভর্তির চলবে হচ্ছে আপনাদের যেদিন ফলাফল দেবে এর পর দিন থেকে আপনাদের ভর্তি শুরু হয়ে যাবে কলেজের। আপনারা এর পর দিন থেকে ভর্তি আবেদন করতে পারবেন। ভর্তির এ টু জেড সব কিছু অনলাইনে করা হয়। ইনশাআল্লাহ আপনাদের ভর্তির এ টু জেড সব কাজ আমরা করে একদম কাগজগুলো স্টাপলার পিন মেরে সেট আকারে দিয়ে দেবো, আপনারা শুধু অফিসে যেয়ে জমা দিয়ে দেবেন।